হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আপনাদের সামনে এখন যে মেশিনগুলো দেখছেন সারি সারি সাজানো, সেগুলো হচ্ছে হ্যান্ড সিলার মেশিন। এখানে বিভিন্ন সাইজের মেশিন অ্যাভেলেবেল আছে। আপনার মেশিন শুরু হচ্ছে 5 ইঞ্চি থেকে 40 ইঞ্চি পর্যন্ত মেশিন পাবেন। 5, 8, 12, 16, 20, 24, 28, 32, 40 ইঞ্চি পর্যন্ত মেশিনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এই মেশিনগুলোর অ্যালুমিনিয়ামের কয়েল, কপার কয়েল, ফিউজ সহ মেশিনগুলো বিভিন্ন কালার অ্যাভেলেবেল। এই যে এখন সামনে যেটা মেশিন দেখছেন সেটা ব্ল্যাক কালারের মধ্যে আমরা একটা সিলিং করছি। এই মেশিনটা দিয়ে একটা সিলিং করা হচ্ছে। দেখেন সিলিংটা কত সুন্দর নিখুঁতভাবে সিলিংটা হয়েছে। এটা হচ্ছে আপনার পলির উপর। পলি যদি মোটা হবে তাহলে টেম্পারটা বাড়ায় নেবেন, আর যদি পলি চিকন হবে তাহলে টেম্পারেচারটা কন্ট্রোলারটা কমায় নেবেন। মানে যেটা মোটা কন্ট্রোলারটা একটু বাড়ায় নিল। এই যে এখন সিলিং করছে। সিলিং টাইমে যে এখানে লাইট জ্বলবে, লাইট অফ হওয়ার 2 সেকেন্ড পরেই উঠায় নেবেন। এই মেশিনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের ঠিকানা 1 নম্বর নাজিমউদ্দিন রোড, পুরাতন জেলখানা, মেন গেটের বিপরীত পাশে। দেখেন কি শক্ত আর মজবুতভাবে সিলিংটা হলো। এই যে এটা একটু চিকন, এটা কমায় নিল। কালারে, সাইজে, ফিউজ সহ ফিউজ ছাড়া কপার কয়েল, অ্যালুমিনিয়ামের কয়েল মেশিনগুলো পাবেন আমাদের কাছে। এই হ্যান্ড সিলার মেশিন দৈনন্দিন কাজের জন্য ব্যবহার করতে পারবেন। যারা নতুন উদ্যোক্তা ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা এই মেশিনগুলো নিয়ে ব্যবসা এখনই শুরু করতে পারেন। সর্বমূল্যে এই মেশিনগুলোর দাম শুরু 1000 টাকা থেকে। 1000।